আসলে এটি ভালো মানের ভিডিও নয়, তবে শিক্ষণীয় বিষয়। সেটটি হঠাৎ অফ হয়ে যায়। সেটটি মডেল হলো Poco X three Pro. যারা টেকনিশিয়ান আছেন তারা বুঝবেন, সেটটি হঠাৎ অফ হয়ে যাওয়ার পরে আমরা ডিজিটাল মিটার যেটি রয়েছে পাওয়ার সাপ্লাই, সেটি দিয়ে যখন চেক দিলাম তখন আমরা দেখলাম একশো বাউন্ন তেপ্পান্ন উঠছে। সেটি হলো এই ডিজিটাল মিটার দিয়ে। আর নর্মাল যে আমাদের যে অ্যানালগ মিটার রয়েছে সেটি দিয়ে পনেরো ষোলো পালস উঠে। এগুলো সাধারণত সিপিইউ ইস্যু হয়। প্রথম অবস্থায় আমরা কি করি সেটি হলো আমরা এই আইসিটাকে একটু সোল্ডারিং করে থাকি। এই যে সিপিইউ আইসিটাকে একটু সোল্ডারিং করে থাকি। বিশেষ করে সোল্ডারিং করলে অনেক সময় সেটগুলো রানিং হয়, বাট এটা বেশি দিন হয়তো লাস্টিং করে না। তারপরেও মন্দের ভালো, কাস্টমারের সাথে পরবর্তীতে আবার যখন আপনি কন্ট্রাক্ট করে নেবেন তখন অবশ্যই সিপিইউ রিভলভ করার কন্ট্যাক্ট করবেন। সিপিইউ রিভলভ করে নিলেই এই সেটগুলো কমপ্লিট হয়ে যায়। তবে সতর্কতার সাথে সিপিইউ রিভলভ করতে হয়। যেহেতু আমরা এই কাস্টমারের সাথে সিপিইউ রিভলভের বিষয়ে কোনো কথা বলিনি, তাই সোল্ডারিং করার পরে সেটটি যখন রান হয়েছে, এখন এই অবস্থায় আমরা কাস্টমারকে সেটটি দিয়ে দিব। কাস্টমার যদি নেক্সট টাইম এই প্রবলেম হয় বা তাকে বলে দিব যে পরবর্তীতে প্রবলেম হলে অবশ্যই আপনার এই সেটটি সিপিইউ রিভলভ করতে হবে। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। এটি হলো Poco X three Pro. এই মডেলটি ডেড ইস্যু ছিল, শুধুমাত্র সিপিইউর মধ্যে একটু সোল্ডারিং করেছি আমার হটগান দিয়ে, যেটিকে আমরা সহজে বলতে পারি মাদারবোর্ডটাকে, আইসিটাকে একটু গরম করেছি, গরম, ব্যাস এটিতেই কিন্তু হয়ে যায়। বাকি রিবোলিংয়ের জন্য যে যে কাজগুলো করার দরকার, যদি এ ধরনের কোনো সমস্যা হয় এটা ইয়ে করার পরে যদি আবার আগের মতো হয়ে যায়, কিন্তু এটাকে রিভলভ করা ছাড়া বিকল্প আর কোনো পথ থাকবে না। এই পাসওয়ার্ড জানো এটার?
রিবল করা ছাড়া আর কোনো বিকল্প কোনো পথ নেই। <clears throat> বাকি পালসটা আমাদেরকে মনে রাখতে হবে। পালস ডিজিটাল যে মিটারগুলো রয়েছে, পাওয়ার সাপ্লাই বর্তমান আমি সুগান যেটা ব্যবহার করি এটাতে একশো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকবে, একশো পঞ্চাশ থেকে ষাট পালস দেখাবে। আর অ্যানালগগুলোর মধ্যে পনেরো ষোলো এরকম দেখাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এটি হলো Poco X three Pro, Poco X three Pro এই মডেলটি। যদি কাস্টমার রিবল করে আমরা পরবর্তীতে রিবল করব, আপনাদের সাথে সেই ভিডিওটি শেয়ার করব ইনশাল্লাহ। এ ধরনের আমরা সকল কাজ করে থাকি। যারা যারা যাদের এই ধরনের প্রবলেম হয়, হঠাৎ মোবাইল বন্ধ হয়ে যায়, হঠাৎ রিস্টার্ট নিচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, যত ধরনের সমস্যা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মোবারক।